নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী।
I want justice!
তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
I want justice.
Justice, justice.
We want justice.
We will justice.
I want justice.
Justice, justice.
Justice for RG Kar.
Justice for RG Kar.
Justice for RG Kar.
Justice for RG Kar.
এই আমার মা জানতে চায়।
জানতে চায়।
এই আমার দিদি জানতে চায়।
আর কতদিন, আর কত?
আমার মেয়ে জানতে চায়। ঘটনা হাঁসখালিতে যখন ঘটে, তখন বলে সেটা বাচ্চাদের একটা কাজ।
করেছেন।
আমরা আজকে পথ অবরোধ করেছি। এত জঘন্যতম ঘটনা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে সমানে ঘটে যাচ্ছে, সমানে ঘটে যাচ্ছে এবং ঘটতে ঘটতে এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে ঘটনাটা 9 আগস্ট রাত্রিবেলা যে ঘটনাটা ঘটলো, এই জঘন্যতম ঘটনা ঘটার জন্য আজকে কিন্তু আমরা আজকে এখানে অবস্থান বিক্ষোভ করেছি, পথ অবরোধ করেছি। যে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে কিভাবে খুন করা হলো, সেটি কিন্তু কখনোই একটি লোকের কাজ নয়। সেখানে যারা আছে, যে সমস্ত রাঘব বোয়ালরা আছে, তাদেরকে কিন্তু ধরা হচ্ছে না। আজকে সন্দীপ ঘোষকে দেখানো হচ্ছে যে তাকে অ্যারেস্ট করা হয়েছে। আমি জানতে চাই যে সেইখানে যে র্যাকেট চক্র ছিল, সেই র্যাকেট চক্র থেকে মেলা উপঢৌকন কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে যেত। সেই জন্য মুখ্যমন্ত্রী আজকে সেই রাঘব বোয়ালদের সমানে সমানে তাদেরকে কিভাবে আড়াল করা যায়, সেই চেষ্টা কিন্তু উনি করে চলেছেন। আজকে আমি তৃপ্তি পাণ্ডে বলছি যে যে কাজ আজকে সেখানে হয়েছে, সেটা কিন্তু মুখ্যমন্ত্রীর ইনস্ট্রাকশনেই হয়েছে। তা না হলে সেই মরদেহ তার বাবা মার হাতে না দিয়ে পুলিশ প্রশাসন এবং কাউন্সিলরের